পাড়া সম্মিলিত যুবকবৃন্দের পরিচালনায় এবারের ভাবনা কুমিরের পিঠে হংসসিনা। এই পুজোটি 1971 সাল থেকে হয়ে আসছে। এবারের ভাবনা মায়ের ভাসমান প্রতিমা। অনুষ্ঠানে সমস্তটা মহিলাদেরকে কেন্দ্র করেই বিভিন্ন অনুষ্ঠান। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। তার পাশাপাশি পুজো মণ্ডপে ভোগ বিতরণ আয়োজন করা হয়। এছাড়াও গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে সাউন্ড বক্স একেবারেই নিষিদ্ধ। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বরানগর পৌরসভার দফতরের সিআইসি রামকৃষ্ণ পাল ও ক্লাবের সকল সদস্যরা।
শ্রী রামকৃষ্ণ পালকে বরণ করে নিল শ্রী অর্পণ মণ্ডল আমাদের।
বেহালাপাড়া সম্মিলিত যুবকবৃন্দ 1970 সাল থেকে এই পুজো হয় জলের মধ্যে। বরানগর তথা শহরতলি প্রচুর মানুষ, মানে আজকে যেমনি এই ঠাকুরটা উদ্বোধন হলো, আগামীকাল দেখবেন লাইন দিয়ে লোকে দেখছে। আমরা ছোটবেলা থেকেই বেহালাপাড়া ভাসমান প্রতিমা দেখি। বরানগরের প্রত্যেকটা মানুষ জানে এই জলের ঠাকুর হচ্ছে বেহালাপাড়া। কাল থেকে প্রচুর লোক আসবে। এর আগে আমি দেখতাম প্রচুর লোক, রাস্তা চলাচল বিঘ্ন হয়ে যায় এমন লোক হয়। এবারও যে থিম করেছে সেটা হচ্ছে দেখার মতো, জল, তার উপর কুমির, তার উপর ঠাকুর। আজকে বেহালাপাড়া সম্মিলিত যুবকবৃন্দ আজকে যেমনি উদ্বোধন হলো, আগামীকাল বিভিন্ন অনুষ্ঠান হবে, তারপরের দিনও অনুষ্ঠান হবে, তারপরে রোববার দিন এটা শেষ হবে ভোগের মধ্যে দিয়ে। প্রচুর মানুষ, এই রাস্তায় জায়গা দেওয়া যাবে না। এরা প্রত্যেক বছর, শুধু এই এবছর নয়, যেদিন থেকে শুরু 1970 সাল থেকে আজ পর্যন্ত এই ধরনের অনুষ্ঠান এরা করে থাকে, যার জন্য বরানগরে প্রচুর মানুষ এই ঠাকুর প্রতিমা তার সাজসজ্জা দেখার জন্য লোকে আসে। এর আগে আমার একটা মনে আছে, সালটা জানা নেই, পুরো রাইটার্স বিল্ডিং জলের মধ্যে, মানে কলকাতার রাইটার্স বিল্ডিং জলের মধ্যে চলে এসেছে।
12 সালে।
গত বছর আগে দেখলাম তিন ধাম কেদার বদ্রীনাথ এই জলের মধ্যে চলে এসছে। প্রচুর মানুষ এটাকে উপভোগ করে। গত বছর হয়েছে অমরনাথ, দেখার মতো যে থিম মেকার এই অঞ্জন, রাজু, শিশির, আরও সবাই আছে, আনন্দবাবু, আনন্দ তিওয়ারি, এদের সবার মাথার উপরে থেকে দারুণভাবে সহযোগিতা করে মিঠু দিয়ে আছে। সবাই মিলে এই পুজোটা যাতে মানুষের কাছে বিস্তার হয়, মানুষ যাতে গ্রহণযোগ্য হয়, তার জন্য এরা কিন্তু সকাল রাত পরিশ্রম করে। এবারও আমি চোখে গত দুদিন আগে এসেছিলাম, দেখি কী করে, আমি দেখলাম দারুণ জিনিস, দারুণ। আমি দুদিন আগেই নিজে বলেছি যে ভাই মাধ্যমিক শেষ হয়েছে, এবার উচ্চ মাধ্যমিক 16 তারিখে। সরকারি বিধিনিষেধ, বিশেষ করে হাইকোর্টের নিষেধ যে কোনো রকম উচ্চস্বরে মাইক চালানো যাবে না। আমি বলেছি মাইক এরা ব্যবহার করেনি, কেবলমাত্র এই মণ্ডপের সামনে উদ্বোধনকে কেন্দ্র করে দু একটা বক্স লাগিয়েছে, এর বাইরে আর কিছু নেই। মা সরস্বতী বন্দনা আমরা এই কারণেই করি, লেখাপড়ায় যেন আমরা ভালো হই, উচ্চশিক্ষায় শিক্ষিত হই। আর সেখানে যদি ছাত্রছাত্রী বিঘ্নিত হয়, এর থেকে খারাপ জিনিস আর কিছু হতে পারে না। যার জন্য পুজোকর্তাদের বলে দিয়েছি মাইক বাইরে লাগানো যাবে না, কেবলমাত্র মঞ্চের সামনে যেটুকু আছে উদ্বোধনকে কেন্দ্র করে হবে, বাকি হওয়া উচিত নয়।
এবারে আমাদের থিম হচ্ছে ভয়ঙ্কর কুমির। হ্যাঁ, আর আমাদের এইটা পুজোটা 1970 সাল থেকে হয়ে আসছে। আমরা প্রত্যেক বছর, আমি তখন ছোট, হ্যাঁ, তখন থেকে দেখে আসছি যে আমাদের নয় জাহাজ নয় হেলিকপ্টার, বিভিন্ন ধরনের থিমের উপরে পুজোটা হয়।
একটু ডাউন করো, একটু ডাউন করো।
এবং আমরা তখন এইখানে যখন ছোট ভলেন্টিয়ার হতাম, আমাদের মুখ থেকে এখানে বাঁশ দিয়ে প্রচুর লোকের সমাগম হতো। মানে আজ থেকে আমি তখন 1980 সালে আমার জন্ম হয়েছিল, তার আগে থেকে এই পুজো আমার বাবা কাকারা বা এখানকার পল্লীবাসী বন্ধু যারা বড়রা আছে তারাই করতো। তখন আমরা পরবর্তীকালে আমরা মানে পাড়ার কিছু ছেলেরা ওই 6 নম্বর বাড়িতে, 6 নম্বর বাড়ির লোকরাই ওটা করতো, পাড়ার লোকেরা মিলেমিশে। তারপর ওরা ছেড়ে দিলে, এবার আমরা বেহালাপাড়ার কিছু মানে জুনিয়র ছেলেরা আস্তে আস্তে পুজোটা শুরু করলাম। এবং এই পুজোটা আমাদের যারা পাড়ার আশেপাশের লোকরা খুব সুন্দরভাবে হেল্প করে। হ্যাঁ, আর আমাদের যিনি রামকৃষ্ণ পাল মহাশয় আছে, উনি প্রত্যেক বছরই আমাদের ডাকলেই ওনাকে পাওয়া যায়, কোনো সুবিধা অসুবিধা সবসময় আমরা ওনাকে পাই। এবং আমাদের যারা পাড়ার লোক, যারা সিনিয়র আছে, জুনিয়র আছে, সমস্ত মানে সদস্য মতো পরিবারের মতো আমরা এই পুজোটা করি।
আগামী 16 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য কি মাইক বন্ধ রাখা হয়েছে?
হ্যাঁ, আমরা এমনভাবে পুজোটা করেছি, হ্যাঁ, যাতে আমরা বাইরে যে মাইক দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু আগামী 16ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক, ওই জন্য আমরা কোনো মাইক বাইরে বন্ধ রেখেছি, আমরা কোনো মাইক চালাচ্ছি না। আমরা নিজেদের মধ্যে পাড়ার মধ্যে বক্স চালিয়ে অনুষ্ঠানটা ছোট করে করছি।
পাড়ায় পুজো হলে দেখা যায় মহিলাদের মধ্যে একটা উত্তেজনা থাকে যে কোনো পার্টি কোনো অংশে অংশগ্রহণ করতে পারবে কিনা। তো আপনাদের সেইখান থেকে কি কি প্রতিযোগিতা থাকছে এবং কবে কবে?
আমাদের আজকে উদ্বোধনের মাধ্যমে দেখলেন আপনারা, আমাদের রামকৃষ্ণ পাল মহাশয় উদ্বোধন করলেন এবং নৃত্যের অনুষ্ঠান হলো আজকে। আগামীকাল আমাদের সরস্বতী পুজো মানে সরস্বতী পুজো হবে, তার বিকেল থেকে আমাদের নানা রকম অনুষ্ঠান হবে, যেমন ধরুন শঙ্খ প্রতিযোগিতা, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, তারপরে চোখ বেঁধে দেওয়া হবে, গলায় মালা পরানো স্বামী স্ত্রী, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা ইয়ে করবো, বালতিতে বল ফেলা, বিভিন্ন প্রতিযোগিতা আমরা করে থাকি। হ্যাঁ, শনিবার পর্যন্ত হবে। শনিবারে আমাদের অর্কেস্ট্রা আছে, হ্যাঁ, উইদাউট হ্যান্ডস, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওই জন্য আমরা ট্র্যাকের মাধ্যমে পাড়ার লোকরা যাতে সবাই আনন্দিত হয়, এই জন্য আমরা শনিবারে অর্কেস্ট্রা না করে ওটা আমরা ট্র্যাক দিয়ে গানটা করছি।
একটু ডাউন করো।
এবং রবিবারে আমরা ভোগ বিতরণ করবো, মোটামুটি ধরুন 1200-1400 লোক খায় আমরা প্রত্যেক বছরই। রবিবারে আমাদের এটা ভোগ বিতরণের মাধ্যমে এবং পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠান শেষ করবো এবং সোমবারে আমরা এই ঠাকুরটাকে বিসর্জন করব।
ঠিক আছে, আপনার নাম এবং ক্লাব সংগঠনের নাম, ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে অভিমন্যু মণ্ডল, আমাদের ক্লাব কমিটির নাম হচ্ছে বেহালাপাড়া ভাসমান প্রতিমা সম্মিলিত যুবকবৃন্দ। আমি হচ্ছি সেক্রেটারি এই পুজোর। আর ইনি হচ্ছেন।